হব, তাছাড়া আর কোনো কিছুই না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই একটা করে লাইক করে দেয়। একটা লাইক করতে 1 সেকেন্ড 2 সেকেন্ড সময় লাগে, সেই লাইকটাই আমরা করতে পারি না। জিদান ভাই আবারও চলে আসছেন, আসসালামু আলাইকুম ভাই। কুমিল্লা থেকে বলছিলাম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই কুমিল্লা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাকিব গেমারি, ওই আপু আপনার কি হয়? আমার ফ্রেন্ড হয় আর কি, বন্ধু। এমডি আমিনুর রহমান ভাই, এটাই ভালো হবে। যাই হোক, গুড নাইট ভাইয়া, ভালো অবশ্যই। এমডি মামুন ভাই চলে আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মামুন ভাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন মামুন ভাই? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন 10:30টায় লাইভে আসি, আপনারা সবাই চলে আসবেন আমাদের সাথে আড্ডা দিতে। একটা লাইক কেউ করে না। রাকিব গেমারি, বন্ধু নাকি বউ? না ভাইয়া, বউ না, আমি বিয়ে করছি। আর আমার বাসা হলো বাংলাদেশে, ওনার বাসা হলো ইন্ডিয়াতে, বুঝছেন? ওনার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয়। ফেসবুকে আমি লাইভ করতাম, আমার ফেসবুকেও পেজ আছে, আমি ওখানেও লাইভ করি। ওই লাইভের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হয়েছে। এমডি পারভেজ ভাই, কি ভাইয়া এটা কি ভাবি নাকি? হ্যাঁ, ওনার স্বামী যদি আপনার ভাই হয় তাহলে ভাবি হইতেই পারে। কথা ক্লিয়ার বাস, আমি নতুন কাজ শুরু করেছি। অনেক অনেক ধন্যবাদ কথা ক্লিয়ার বাস আমাদের মাঝে যুক্ত হওয়ার জন্য। ভাই আমিও নতুন, আমি চ্যানেলটা খোলা হয়েছে অনেক আগে, কিন্তু কাজ শুরু করছি 1-1.5 মাস হইল, 1.5 মাসের মতো হয়েছে মনে হয় তো কাজ শুরু করছি। নূর মোহাম্মদ নাকি লেখছেন এটা, মোহাম্মদ জসিমউদ্দিন, উনি কি মারা গেছেন? মানে মারা যান নাই, মানে ওই রকমই আর কি, ঘুমাইছেন। ভাই আপুর নাম কি? রুনা? না, আপুর নাম হলো মমতাজ বেগম, এমডি শামীম শেখ।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি। আজকে উনি মনে করেন ওনার আত্মীয়র বাসায় গেছে, তো এই জন্য কোনো কথা বলতে পারতেছে না, এই জন্যেই ঘুমায়া গেল। কথা বলতে পারতেছেন এই জন্য। তাছাড়া উনি অনেক ভালো গান করে, ভালো কথা বলে। আমরা প্রতিদিন 10:30টায় লাইভে আসি। আমাদের চ্যানেলে ঢুকে দেখবেন আমাদের লাইভগুলা, আমাদের ভিডিওগুলা দেখবেন সবাই। উনি অনেক সুন্দর গান করে। আপনারা যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের লাইভে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি লাইভটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। একটা লাইক করতে লাগে 1 থেকে 2 সেকেন্ড সময়, সেই লাইকটাই কেউ করে না। যদি এতক্ষণ লাইক করতো সবাই মিলে তাহলে কতগুলা লাইক হয়ে যাইতো বলেন। আর আমি মনে করেন নতুন আসছি এই ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাদের যদি সহযোগিতা না পাই, আপনাদের যদি সাপোর্ট না পাই, তাহলে তো মনে করেন হতাশ হয়ে এই প্ল্যাটফর্ম থেকে ফিরে যেতে হবে। রুহুল আমিন ভাই আসছেন আমাদের মাঝে, অনেক অনেক ধন্যবাদ রুহুল আমিন ভাই আমাদের মাঝে চলে আসার জন্য। হামিম খান আসছেন, হ্যালো, কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। হারুন ভাই আসছেন, কেমন আছেন ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে।